কি খবর তোমাদের? জি স্যার ভালো।
জি স্যার, ভালো। আপনি কেমন আছেন স্যার?
এই তো, তোরা তো খুব ভালো আন্দোলন করলি রে। এই যে দেখ, চৈতির ঠোঁটে এখনো রক্তের দাগ লাইগে আছে।
রক্ত? না স্যার, এটা তো লিপস্টিক।
আমি আরো ভাবলাম তুই আন্দোলনে গেছিস।
স্যার, ও আন্দোলনে কেন যাব? ও তো মুক্তিযোদ্ধার নাতি।
আরে তাতে কি, আমি তো দেখলাম অনেক মুক্তিযোদ্ধা তাদের ছেলে তাদের নাতি পর্যন্ত আন্দোলনে গেছে।
স্যার, আন্দোলনে আমিও যেতাম, কিন্তু আমার তো মেধা নাই, কোটার আশায় ছিলাম, এখন আমার কি হবে?
তোরে আমি আগেই বলছিলাম যে পড়াশোনায় মনোযোগ দে। কি সুমাইয়া, তোমার এত খুশি খুশি লাগতেছে কেন?
স্যার, এখন তো মেধায় তিরানব্বই পার্সেন্ট, মুক্তিযোদ্ধায় পাঁচ পার্সেন্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী এক পার্সেন্ট এবং প্রতিবন্ধী এক পার্সেন্ট। স্যার, এখন আশা করি আমার চাকরিটা হবে।
হুম, কিরে তুই চুপচাপ কেন? ও স্যার, আমার তো কোটাও নাই মেধাও নাই, আমি কি করুম? তুই তুই আর কি করবি, তুই একটা কাজ কর, তুই বাড়িতে গিয়া তোর আব্বারে কয়েকটা রিক্সা কিনে দিতে। আর চৈতি, তুইও বাড়িতে গিয়া রিঙ্কুর কথা বল, যত তাড়াতাড়ি পারস দুজন বিয়া করে নে। ও স্যার, আর কোনো অপশন নাই? না, আর তো কোনো অপশন নাই। তাইলে একটা কাজ করেন, আপনি আমার মাইরা হাড্ডি গুড্ডি ব্যাঙ্গা দেন, তাও তো প্রতিবন্ধী কোটা এক পার্সেন্ট পাইমু।